প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আজকের আলোচনার বিষয় জান্নাত বা স্বর্গ বা হেভেন। পৃথিবী, এই যে পৃথিবী, পৃথিবীতে যত মানুষ আসছে এবং বর্তমানে যত মানুষ আছে এবং আসবে, প্রত্যেকটা মানুষ জান্নাতে যেতে চায়। হ্যাঁ, আর এই জান্নাতের কথা আছে সনাতন ধর্মে, আছে বৌদ্ধ ধর্মে, আছে তাও ধর্মে, আছে সিন্ত ধর্মে, আছে কনফুসিয়াস ধর্মে, আছে ইহুদি ধর্মে, আছে খ্রিস্টান ধর্মে, আছে ইসলাম ধর্মে, আছে গ্রিক ধর্মে, আছে রোমান ধর্মে, আছে পার্সি ধর্মে, আছে অ্যাজটেক ধর্মে, মায়ান ধর্মে, ইনকা ধর্মে, ব্যাবিলন ধর্মে, মিশরীয় ধর্মে, সুমেরীয় ধর্মে, গিলগামেশের মহাকাব্যে, এরকমটি শত শত ধর্মে এই জান্নাত বা স্বর্গের কথা বলা আছে। তবে এই জান্নাতে যুদ্ধের কথা বলা আছে। হ্যাঁ, আমাদের ইসলাম ধর্মে আছে, ইহুদি ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে আছে, এই তিনটে ধর্মে যুদ্ধের কাহিনীটা একটু ভিন্ন রকমের। আর সনাতন ধর্মে আছে। তো আমি কোনটা দিয়ে শুরু করব, কারণ ধর্ম তো অনেক, তাই না? এতগুলো তো আসলে একটা ভিডিওতে আলোচনা করা সম্ভব, তারপর যতটুকু পারি আমি আলোচনা করব। চলেন, সনাতন ধর্মে অসুরদের সাথে দেবতাদের একটা যুদ্ধ হয়েছিল, আর ইসলাম ধর্মে আল্লাহর সাথে আজাজিল শয়তানের একটা ঝগড়া হয়েছিল। আজাজিল শয়তান বলছিল যে আমি তোমার আদমের চারদিক থেকে আক্রমণ করবো। বলো ঠিক আছে, তুই আক্রমণ করিস। এরকম তুই ক্ষমতা আল্লাহ পাক তাকে দিয়ে দিয়েছে, আল্লাহই তাকে ক্ষমতা দিয়েছে শয়তানকে। এখন কেন দিলেন আমি জানি না। আর ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্মে আছে যে গ্যাব্রিল অর্থাৎ ঈশ্বরের যে দূত আছে, ওখানে আজাজিলের সাথে মিকাইলের যুদ্ধ হয় এবং শয়তানদেরকে পৃথিবীতে ফেলে দেওয়া হয়। এরকম একটি কাহিনী আছে, যদি আপনারা তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল দেখতেন। তো এই যুদ্ধের কাহিনী আবার গ্রিক ধর্মে আছে যে টাইটানদের সাথে অলিম্পিয়ানের যুদ্ধ হয়েছিল। বিশাল ব্যাপার। তো আমার সাথে থাকেন, ভালো লাগবে। চলুন শুরু করি। কোন জায়গাতে শুরু করব আমি সেটা টের পাচ্ছি না। আমাদের ইসলাম ধর্মের সূরা আল বাকারায় বলা হয়েছে যে আল্লাহ পাক যখন আদমকে সৃষ্টি করলেন, আদমকে সৃষ্টি করার পরে এই সমস্ত ফেরেশতাদের বলে তোমরা আদমকে সেজদা করো।
কিন্তু ইবলিশ শয়তান ব্যতীত সবাই সেজদা করলো। হ্যাঁ, এই থেকে মানে আল্লাহ পাকের সাথে তার দ্বন্দ্ব। এজন্য কিয়ামত পর্যন্ত, অর্থাৎ সেই মহাপ্রলয় বা শেষ দিবস পর্যন্ত আদমের পিছনে শয়তান লেগে থাকবে। এটা কেমন কথা, তাই না? আমরা কি দোষ করছি? আমরা কোনো অন্যায় করছি যে আমাদের পিছনে শয়তান লেগে থাকবে? আমরা তো আল্লাহর নির্দেশ অমান্য করি নাই। আদম হয়তো করছিল, তার শাস্তি সে পাবে বা পাবে না, কিন্তু তাই না, আমাদের পিছে লেলে দেওয়ার উদ্দেশ্য কি? শয়তান যদি আল্লাহ যদি আমাদের পিছনে শয়তান লেলিয়ে দেয়, তাই না, আর আমরা যদি ক্ষতিগ্রস্ত হই, তাহলে এই অ্যাবিলিটি কার? দায় দায়িত্ব সে আল্লাহর উপর পড়ে না? মনে করেন যে আল্লাহ পাক আমাদের একটা খুন করালো, তাহলে মানে আল্লাহ পাক শয়তান পাঠালো, শয়তান আমারে কুমন্ত্রণ দিয়ে আমাদের একটা হত্যা করালো বা আমাদের একটা অন্যায় কাজ করালো, তাই এই দায় দায়িত্ব কার? আল্লাহ পাক ক্ষমতা দিয়েছে শয়তান রে, আর শয়তান কুমন্ত্রণা দিয়েছে আমারে, আর আমি একটা অন্যায় কাজ করে ফেললাম, পরে আমি আবার অনুতপ্ত হলাম। এখন আল্লাহ পাক এটা বিচার করবেন কি করবেন না, বা কি করবেন, মাফ করবেন কি করবেন না, এটা একটা জটিল একটা মানে ওই যে বিভিন্ন ধরনের বিখ্যাত ব্যক্তিদের লেখা গল্পের মতো হয়ে যায় বিষয়টা, তাই না? যাক, মূল কথা আসি। ধর্মের কথা বলতে গেলে সনাতন ধর্মের কথা বলতে হবে, কারণ সেই ধর্মের বয়স ৮০ লক্ষ বছর, বা সেই সনাতন শব্দের অর্থই প্রাচীন বা হ্যাঁ আদি। তো সেখানে আমরা দেখতে পারি যে দেবতারা দীর্ঘদিন স্বর্গে অবস্থান করার ফলে আস্তে আস্তে তারা অলস হয়ে যায়। অলস হয়ে গেলে সেই সুযোগে অসুররা স্বর্গ আক্রমণ করে বসে। তখন দেবতারা প্রাণপণ পালায়ন করে, কেউ পাহাড়ে, কেউ পর্বতে, কেউ নদীতে, কেউ গুহায়, বিভিন্ন জায়গায় তারা চলে যায়। তো এই কথা আবার ইন্দ্র যেহেতু স্বর্গের দেবতা, ইন্দ্র আবার সেই ভগবান, ইন্দ্র ভগবান তার কাছে যে বলে, তখন পরামর্শ দেয় যে সেই ক্ষীরসাগরে মন্থন উঠবে, তো ঢেউ উঠবে এবং সেখানে অমৃত তৈরি হবে। সেই অমৃত খেলে ওদের আবার শক্তি ফিরে পাবে, ওরা আবার স্বর্গে প্রবেশ করতে পারবে। এরকমটি একটা লম্বা কাহিনী আছে। এই কাহিনীটা পাবেন আপনার সনাতন বা হিন্দু ধর্মের একটা বই আছে, সেটা হচ্ছে অবতার রহস্য বা অবতার যে কাহিনী, 10 অবতারের কাহিনী, সেখানে এই কাহিনীগুলো বর্ণনা করা আছে, বুঝা গেছে। আর ইসলাম ধর্ম আর ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, এই তিনটে ধর্মকে বলা হয় আব্রাহামিক Religion বা ইব্রাহিম নবীর ধর্ম। এই তিনটে ধর্মে প্রায় একই রকমের কাহিনী আছে যে স্বর্গে একটা যুদ্ধ হয়েছিল। মানে বিষয়টা আমি একটু খুলে বলি, এই আমার এই পৃথিবীটা এদিকে রেখে দেই।
বিষয়টা হয়েছে কি, এই যে ইবলিশ শয়তান, এই ইবলিশ শয়তানটা কিন্তু আল্লাহ বানায় নাই বা তারে কোনো ক্ষমতাও দেয় নাই। এই ইবলিশ শয়তান নিজে নিজেই শয়তান হয়েছে। বললে কি বলেন আপনি, এটি আবার হয় নাকি? হ্যাঁ, ইবলিশ শয়তান অহংকার করলো আর শয়তান হয়ে গেল। সৃষ্টিকর্তা যা কিছু সৃষ্টি করছে সবই সুন্দর করে সৃষ্টি করছে, সবই সুন্দর আর সুন্দর আর সুন্দর, সুন্দরের কোনো শেষ নাই। তো যাই হোক, তো সৃষ্টিকর্তা ধাপে ধাপে দেখবেন যে একটা প্রতিষ্ঠানে অনেক ধরনের লোক থাকে। যেমন আপনার প্রতিষ্ঠানে যখন ঢুকতে যাবেন তখন থাকে দারোয়ান, দারোয়ান শেষ হলে পরে আপনি দেখবেন যে আশেপাশে ডাইন বা বামে বা পিছিয়ে দেখবেন যে মালি বাগানে কাজ করতেছে। তারপরে দেখবেন গেটের সামনে একটা কুকুর বাঁধা আছে। তারপরে ভিতরে আছে কি কেয়ারটেকার, দারোয়ান, মালি, কেয়ারটেকার। আবার দেখবেন যে ঝাড়ুদার বা সুইপারও আছে, ওইটা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য। আচ্ছা, তারপরে ওই প্রতিষ্ঠানে থাকে কি কেশিয়ার, ম্যানেজার, সুপারভাইজার, অনেক কিছু থাকে না, এরকম থাকে। তো এরকম বিষয়। তো সৃষ্টিকর্তা তো তার ব্যতিক্রম নন। সৃষ্টিকর্তা এই বিশাল বিশ্ব ব্রহ্মাণ্ড পরিচালনা করার জন্য এই ফেরেশতাদেরকে বিভিন্ন ধাপে ধাপে দায়িত্ব দিয়ে রাখছেন। তো এর মধ্যে প্রধান যিনি ছিলেন সে ছিল কিরা? আজাজিল বা ইবলিস। তো এই ইবলিস ছিল প্রধান, তারে সৃষ্টিকর্তা অলমাইটি ক্রিয়েটর বা আল্লাহ খুব ভালোবাসতেন, গড, ইলা, রাব্বি যে যাই বলুক। তো একে সৃষ্টিকর্তা খুব ভালোবাসতেন এবং তাকে অনেক দায়িত্ব দিতেন। এবং প্রধান যে চারজন ফেরেশতা, আজরাইল, জিব্রাইল, ইসরাফিল, মিকাইল, এই চারজন ফেরেশতাদের মধ্যে সর্দার ছিল এই আজাজিল। সে ছিল আল্লাহ বা সৃষ্টিকর্তার খুব কাছাকাছি। তো এই আজাজিল মনে করলো যে আল্লাহ পাক তো আমার ছাড়া চলতেই পারে না, সমস্ত কাজকর্ম আমার দিয়ে করায়, হ্যাঁ, এমনকি ফেরেশতাদের যে সমস্ত ক্লাস সেগুলো আমারই নিতে হয়, লেকচারার। তো আল্লাহর অবর্তমানে আমি হব আল্লাহ। হ্যাঁ, তো তার মধ্যে একটা অহংকার জমে গেল। তো অহংকার জমার ফলে তার সাথে আবার সঙ্গ দিল আরও কিছু ফেরেশতা। তখন ফেরেশতার মধ্যে দুটো দল হয়ে গেল, মানে আল্লাহর কাছাকাছি আছে আজাজিল বা ইবলিস, আর মেকাইল ছিল নিরপেক্ষ। এই আমাদের কাজ তো এই না, আমাদেরকে সৃষ্টিকর্তা আল্লাহ যা নির্দেশ দেবে আমরা চাইলে পালন করব, এর অতিরিক্ত না। কিন্তু এই আজাজিল একটু বেশি পণ্ডিত করত, ফলে এই ইবলিসের সাথে মিকাইলের এক ভয়ঙ্কর যুদ্ধ হয়। এটা আছে তাওরাত, জবুর, ইনজিলে। আর কোরআনে আছে একটু ভিন্নভাবে যে আল্লাহর নির্দেশ অমান্য করছিল, সেই সিজদা করছিল না, এইভাবে। আর সনাতন ধর্মে আছে যে দেবতারা যখন অলস হয়ে যায় তখন। আচ্ছা, এবার আসি মূল কথায়। আমরা পৃথিবীর সর্বপ্রাচীনতম এবং সর্বপ্রথম যে লিখিত গ্রন্থ গিলগামেশের মহাকাব্য, সেখানে সেই স্বর্গ, মর্ত্য, পৃথিবী, ভূতল সব কিছু যিনি প্রতিষ্ঠাতা আনু। তো সেই আনুর সেখানেও কিন্তু সেই স্বর্গের কথা বলা আছে। সেখানে যারা অমরত্বপ্রাপ্ত ব্যক্তি, যারা অমরত্ব লাভ করছে, তারা সেখানে অবস্থান করে। তাদের মধ্যে ছিল পুতনা পিস্তিম। আমরা জানি যে সেখানে স্বর্গ নরক আছে, আর সেখানে যারা সৎ মানুষ, ভালো মানুষ, তারা সেখানে অবস্থান করে। আর সেখানে যাওয়াটা বেশ কষ্টসাধ্য ব্যাপার। 2 নম্বরে মিশরীয় রাজা অর্থাৎ ফারাওরা কিন্তু 3500 বছর রাজত্ব করছে। সেখানে কিন্তু সেই স্বর্গের কথা আছে। সেখানে এভাবে বলা আছে যে সৃষ্টিকর্তা এই স্বর্গ, মর্ত্য, পৃথিবী, ভূতল, আকাশ, বাতাস, বায়ু, জল সব সৃষ্টি করলেন। তারপরে তিনি চারজন প্রধান ফেরেশতা, হু, শেহা, শেহেম আর হেহ, চারজন ফেরেশতা ছিল প্রধান। আর দেবী শেপ শ্বেতসুটকে রা বলল যে তুমি কুমারের কাদার মাটি দিয়ে মানুষ তৈরি করো। তখন এই শেপ সেটুট কী করলো, প্রথম মানব সু এবং প্রথম মানবী তেপনাথকে সৃষ্টি করলেন। খুবই সুন্দর, তারা খুবই সুখে শান্তিতে ছিল। ঈশ্বর অর্থাৎ সেই রা, যিনি অদৃশ্য, তিনিও ছিলেন খুব স্বর্গীয় পরিবেশ। তিনি তার সৃষ্টিগুলো দেখতেন, আনন্দ পুলক অনুভব করতেন এরকম। তো একসাথে থাকার কামনা বাসনা ছিল। তো হঠাৎ করে ওই যে প্রথম মানব মানবী সু এবং তেপনাথ, ওদের ঘরে আবার জন্ম হলো 5 সন্তানের, ওসাইরিস, আইসিস, সেত, নেপথিস আর আনুবিস, 5 জন সন্তান।
তো ভালো কথা। তো এই ওসাইরিস আবার রাজত্ব করতো, উনি একটু বড় ছিল তো এই হিসেবে, কিন্তু তার ভাই যারা শ্বেত তার এটা পছন্দ হতো না। পরে একসময় সেই ভাইকে হত্যা করে, এটা নিয়ে স্বর্গে চরম বিশৃঙ্খলা সৃষ্টি হয়। পরে সেই স্বর্গের যিনি প্রতিষ্ঠাতা, যিনি রা, তিনি বিরক্ত হয়ে যান এবং বাতাসের দেবতা নুটকে বলে, হ্যাঁ নুট, বলো জি হুজুর, বলো আমি চাইছিলাম যে এখানে আমি থাকবো এদের সাথে, কিন্তু এদের সাথে থাকা হবে না, কারণ এরা শুধু মারামারি কলহ বিবাদ করে, তুমি আমার স্বর্গে নিয়ে চলো। তখন তিনি স্বর্গে চলে যাচ্ছিলেন। তখন আরও যে সমস্ত দেবতারা ছিল আল্লাহর মানে কাছাকাছি, দুই রকমের দেবতা, তো বলো যে আমরাও আপনার সাথে চলে যেতে চাই, তোমরাও চলে যাও, ঠিক আছে। তো তারা কি করলো, গরুর পিঠে চড়ে, এই গরুর কথা মিশরীয় ধর্মে আছে, আবার গিলগামেশের মহাকাব্য আছে, সনাতন ধর্মে আছে, ইহুদি ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে আছে, গ্রিক ধর্মে আছে, রোমান ধর্মে আছে, পৃথিবীর হাজার হাজার শত শত ধর্মে এই গরুর কথা আছে। এত তো আর একদিনে বলা সম্ভব না, যদি আমার সাথে থাকেন তাহলে ভালো লাগবে। ও গিলগামেশের মহাকাব্যের গরুর কথা বলি। ওই শামাশ, শামাশ মানে সূর্য, সূর্যের আশীর্বাদ নিয়ে গিলগামেশের বন্ধু এনকেদু এই গরুকে হত্যা করছিল, এরকম একটা কাহিনী আছে। এটা আমরা অন্যদিন আলোচনা করবো, এটা আজকের ভিডিওতে না, অলরেডি 13 মিনিট হয়ে গেছে। তাহলে আমরা দেখলাম যে সেই স্বর্গের যুদ্ধের কাহিনী গিলগামেশের মহাকাব্য আছে, স্বর্গের একটা যুদ্ধ হয়েছিল। তারপরে মিশরীয় ধর্ম সেই যুদ্ধ, অর্থাৎ ওসাইরিসের সাথে তার ভাই সেতের যুদ্ধ হয়, ফলে ঈশ্বর অসন্তুষ্ট হয়ে স্বর্গে চলে যান গরুর পিঠে চড়ে। আমার মনে হয় স্বর্গে গরুর খামার থাকতেও পারে আর কি, কারণ আমি তো মুসলমানের সন্তান, আমি মুসলমানের সন্তান। আমাদের ইসলাম ধর্মে যে আমাদের প্রথম মানব আদম, তিনি যখন পৃথিবীতে আসেন তার সাথে একটা গরু ছিল। জিব্রাইল একটা গরু নিয়ে আসে আর এই আদমকে নিয়ে আসে। আনার পরে যখন পৃথিবীতে চাষাবাদ শুরু হয় তখন গরু বলে যে পৃথিবীর মাটি বড় শক্ত, আমি এত চাষ করতে পারবো না, আমি কষ্ট পাই। তখন গরুর ভাই বেয়াদব চুপ, তোর কাজ হচ্ছে লোকজন চাষ করা, তুই কথা কস কে? আমার অনেক কষ্ট হয়, আমি এই চাষ করতে পারবো না। তখন আল্লাহর কাছে নালিশ করে আদম আলাইহিস সালাম যে এ কি গরু দেশেন, খালি কথা কয় কাজ করে না। তখন নাকি আল্লাহ তার জবান বন্ধ করে দিছে এরকম। আর আদমের দুই হাতে দুই মুঠি ছিল, এক হাতে ছিল কিছু গম আর এক হাতে ছিল কিছু গাছের পাতা। সেই গম থেকে পৃথিবীতে বিভিন্ন গাছের সৃষ্টি, আর এক মুঠ পাতা থেকে বিভিন্ন সরি ওই গম থেকে, যাও গম থেকে এক রকমের খাবার আর এই পাতা থেকে বিভিন্ন গাছের সৃষ্টি হয়, এরকম আর কি আছে। তাহলে আমরা দেখলাম যে এই স্বর্গের যুদ্ধের কাহিনী সেই গিলগামেশের মহাকাব্য আছে, স্বর্গের যুদ্ধের কাহিনী মিশরীয় ধর্মে আছে। তারপরে স্বর্গ বলতে তাও ধর্ম যারা অনুসারী তারা বলে যে এই বিশ্ব ব্রহ্মাণ্ড স্বর্গ নরক যিনি সৃষ্টি করেছে তিনি হচ্ছে তাও। হ্যাঁ, এবং মানুষ যদি সৎ কাজ করে তাহলে তারা নির্বাণ লাভ করে, অর্থাৎ সেই ঐশ্বরিক সত্তার সাথে মিলিত হয়ে যায়। আর যদি অন্যায় কাজ করে তারা ধ্বংস হয়ে যায়। এবং কনফুসিয়াস ধর্মেও কিন্তু সেই স্বর্গমত্রের যিনি প্রতিষ্ঠাতা তিনি হচ্ছেন টিয়ান। সেখানেও যারা সৎকর্ম করবে তারা সেই ঐশ্বরিক সত্তার সাথে বিলীন হয়ে যাবে, অর্থাৎ তারা মুক্তি লাভ করবে, নির্বাণ লাভ করবে। আর যারা অসৎ তারা ধ্বংসপ্রাপ্ত হবে। তারপরে আপনার ইসে বুদ্ধ ধর্ম, পৃথিবীতে যে পাঁচটা ধর্ম রাজত্ব করতেছে, একটা আছে ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্ম, সনাতন ধর্ম, আর আছে বৌদ্ধ ধর্ম। পাঁচটা ধর্ম প্রধান বর্তমান পৃথিবীতে। তো সেই বৌদ্ধ ধর্মও কিন্তু স্বর্গের কথা বলা আছে, কিন্তু অধিকাংশ মানুষ জানে না, বিশেষ করে আমাদের মুসলমানদেরকে তো জানেই না এবং তারা তাদের মানেও না। কিন্তু সেখানে আপনার যে গৌতম বুদ্ধ, তিনি কিন্তু স্বর্গে গেছিলেন, অর্থাৎ মিরাজে গেছিলেন। মিরাজ বা বিরাজ বা ঊর্ধ্বগমন বা সেই ঈশ্বরের সাক্ষাৎ যাই বলেন, তিনি সেখানে গেছিলেন। কেন গেছিলেন? গৌতম বুদ্ধ স্বর্গে আহরণ করতে গেছিলেন। এই এলিয়ানের স্বর্গে আহরণ, এটা কিন্তু ইহুদি ধর্ম খ্রিস্টান ধর্মে আছে। যাক, অনেক কথা তো গোলাই যাচ্ছে, আমার কথাগুলো এলোমেলো হয়ে যাচ্ছে, মাইন্ড করবে না, সরি ফর that, সাজাই বলতে পারতেছি না। তো গৌতম বুদ্ধ তার মাতা মহামায়া দেবীর সাথে দেখা করার জন্য স্বর্গে গিয়েছিলেন। হ্যাঁ, স্বর্গে গিয়েছিলেন। বহুবার তিনি স্বর্গে গেছেন এবং পৃথিবীতে 500 বার মতো আছেন। হ্যাঁ, এই কাহিনীগুলো আছে। আর সনাতন ধর্মের কথা আমি বলছি যে স্বর্গে একটা যুদ্ধ হয়েছিল দেবতাদের সাথে, অসুরের সাথে, এবং সেই সনাতন ধর্ম কিন্তু পাঁচজন সন্তানের কথা বলা আছে। মানে ইসলাম ধর্ম পাঁচজন সন্তানের কথা বলা আছে, হাবিল, কাবিল, শীষ, গাজবিবি, আকলিমা। আর মিশরীয় ধর্মে আছে পাঁচজন, ওসাইরিস, আইসিস, শেপ, নেপতি, আনুবিস, পাঁচজন। আর সনাতন ধর্ম প্রথম মানবের পাঁচটা সন্তান ছিল, সেটা হচ্ছে কি প্রিয়ব্রত, উত্তালপদ, আকুতি প্রসূতি, দেবতী, এরকম। হ্যাঁ, তো বিশাল ব্যাপার, প্রায় সব ধর্মে আছে। এমনকি গ্রিক ধর্মেও এই পাঁচটা সন্তানের কথা বলা আছে। আমার নামটা মনে নাই, কারণ নামগুলো খুব কঠিন, ইংলিশ তো আছে, আমার নোট করা আছে, আমি এমনি মুখস্থ বলতেছি তো এই আর কি। তবে আপনারা যদি খোঁজেন তাহলে পেয়ে যাবেন। এখন গ্রিক ধর্ম, রোমান ধর্ম কিন্তু স্বর্গে যুদ্ধ হয়েছিল কাদের সাথে? টাইটানদের সাথে অলিম্পিয়ানদের যুদ্ধ হয়েছিল। আর সেই স্বর্গরাজ্যের যে যিনি মানে স্বর্গের যে প্রধান মোট কথা আর কি, স্বর্গের রাজা যিনি তিনি হচ্ছেন জিউস। স্বর্গের রাজা জিউস হচ্ছে আপনার গ্রিক ধর্মে। তো সেখানেও কিন্তু গরুর কথা বলা আছে যে জিউসের বাহন ছিল গরু। এই গরু নিয়ে অনেক কাহিনী আছে, তো সেখানে আমি যাব না আজকে। তো সেখানে স্বর্গের কথা, আজকে যে আলোচনা বিষয় সেটা স্বর্গ। তো সেই গ্রিক ধর্মেও স্বর্গের কথা বলা আছে, স্বর্গে যুদ্ধ হয়েছিল, এবং রোমান ধর্ম একই কথা বলা আছে যে স্বর্গে একটা যুদ্ধ হয়েছিল। বোঝা গেছে বিষয়টা? এভাবে পৃথিবীতে যত ধর্ম আছে, মনে করেন পৃথিবীতে বর্তমানে যে 4300 ধর্ম পাওয়া যাচ্ছে, এই ধর্মগুলো মূলত সৃষ্টি হয়েছে বিশ্বাস থেকে। কিভাবে সৃষ্টি হয়েছে? যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড, তাই না, প্রত্যেকটা মানুষ কিন্তু চিন্তা করছে, এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড, এটা তো সামান্য পৃথিবী, তাই না, ক্ষুদ্র সরিষা দানার মতো, এটা বাদ। তো এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিতভাবে পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহের পিছনে শক্তি আছে। মানুষ যখন নিজে আবিষ্কৃত হয়, অর্থাৎ যখন সে একটু বড় হওয়া শেখে, তখন তার ভিতরে অটোমেটিক্যালি মানে God gifted power or God gifted knowledge gather, অর্থাৎ তার ভিতরেই কিন্তু জ্ঞানের উন্মেষ সাধিত হয়, অর্থাৎ মানে knowledge grow in the mind or brain and a lot of question made in his mind. মানে তার মনের ভিতরে অসংখ্য অসংখ্য প্রশ্নের উদয় হয় যে who I am, আমি কে, which place I have come from, আমি কোথা থেকে আসলাম, where are you going to now, আমি আবার কোথায় চলে যাচ্ছি, হ্যাঁ, what is my future, আমার ভবিষ্যৎ কি, হ্যাঁ, what is the end my life, আমার জীবনের শেষ পরিণতি কী। এভাবে a lot of question there are available gather in his mind or brain, isn't it? Yes, I am. তো এভাবে প্রত্যেকটা মানুষের ভিতরে কিন্তু প্রশ্ন তৈরি হয়, প্রত্যেকটা মানুষের ভিতরে, যে আমি কে, আমি কোথা থেকে আসলাম, আমি কেন আসলাম, আমি কিভাবে আসলাম, আমার কে পাঠালো, আমার কেন পাঠালো, আবার কোথায় চলে যাব। এই যে প্রতিদিন সকালবেলা এই যে সূর্যগুলো ঠেলে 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 ধাক্কা দিতে দিতে পশ্চিম দিকে কে নিয়ে যায়, তারপরে সূর্যটা চলে গেছে, ভালো কথা বাবা, কিন্তু এই যে চাঁদটাকে কে পাঠালো, এই চাঁদটা তো বড় দরকার ছিল, কারণ এই গভীর রাতে চলতে গেলে অথবা প্রেমিক প্রেমিকা, তাই না, ওই যে অনেক সময়, তাই না, অনেক রকমের গান গাইছে, তাই না, এই যে মিষ্টি মিষ্টি আলো দেয়, হ্যাঁ, কারণ বিশেষ বিশেষ প্রয়োজনে এই মিষ্টি আলোর দরকার আছে, তাই না। রাতের বেলা একেবারে গহীন অন্ধকার হলে কিন্তু বিপজ্জনক, তাই না। বিশেষ করে যারা গরিব তাদের তো আলো জ্বালানোর বাতি ছিল না, এখন যদিও কারেন্ট হয়েছে, আগুন হয়েছে, তার আগে কীভাবে মানুষ চলতো, তাই না, সেটা হিসেব করে সৃষ্টিকর্তা এগুলো তৈরি করছেন, তাই না।
তারপরে এই যে আপনার ঋতু পরিবর্তন, জোয়ার ভাটা, সকাল সন্ধ্যা, হ্যাঁ, গাছে ফুল ফল, নদী ভরা জল, পাখির কণ্ঠে গান, তাহলে এই যে প্রশ্নগুলো মানুষের মধ্যে সৃষ্টির উষালগ্ন থেকেই সৃষ্টি হয়েছিল, আর সেখান থেকেই মানুষ ভাবতে শিখছে এবং তারা মনে মনে ভাবছে যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিতভাবে পরিচালিত আছে, নিঃসন্দেহের পিছনে শক্তি আছে, ঠিক না? সেই শক্তিকে পৃথিবীর বিভিন্ন মানুষ বিভিন্ন নামে ডাকে। এখন কে কী নামে ডাকলো তাতে আপনার কি বা আমার কি, তাই না? আমার মতো না হলে তারে কুপাবো, আর তার মতো না হলে আমারে কুপাবে, এটা তো ধর্মের কথা না রে বাবা, তাই না? মনে করেন যে একটা শিশু যখন প্রথম ভূমিষ্ঠ হয়, তাই না, সে কিন্তু কথা বলতে পারে না। আমার বাচ্চা যখন একটু বড় হলো তখন কথা বলতে পারে না, কথা বলে এ এ এ এ এ এ। আমার বড় মেয়েটা তো বলে যে আমার গলায় আমারে খাইতে দে, তাই না? এখন অনেক কথা বলে সে, এখন ডাক্তারি পড়ে, বলে যে বাবা আমার টাকা লাগবে, আমার ফি লাগবে, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি, তাই না? তখন কিন্তু সে বলতে পারতো না। তো আবার দেখবেন যে অনেক বাচ্চা আছে, খুব ছোটো বাচ্চা, তারা কথা বলতে পারেন, তারা কী করে জানেন? কাঁদেও না, হ্যাঁ। তো মা বুঝতে পারছে বাচ্চার ক্ষুধা লাগছে, তাই না? তো ভাষা অনেক। আবার <clears throat> যখন বড় হয়, ও মা, মা, বলো কী হয়েছে বাবা? ভাত দে। কি ভাত রান্না হয় নাই? কি রান্না হয় নাই? এরকম তো মানে প্রচণ্ড, হ্যাঁ, এত কষ্ট করে আইসে মাঠ থেকে, বাবা এই তো এই হয়ে গেছে ভাত, এই 5 মিনিট লাগবে, একটু শরীরটা জুড়ায় নাও, গোসল করো, এর মধ্যে হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি দে, আমি আমার বন্ধুদের সাথে খেলতে যাব পাশের গ্রামে, তাই না? কি চোটপাট। তো এইভাবে এক একজনে এক একভাবে। এখানে মা বলতে আমি কিন্তু সৃষ্টিকর্তাকে ডাকার কথা বলছি। পৃথিবীর বিভিন্ন মানুষ বিভিন্ন নামে, বিভিন্ন ভাষায়, বিভিন্ন নিয়মে, বিভিন্ন পদ্ধতিতে তার আরাধনা করে এবং তার ডাকে, তাই না? তাতে আপনার কি বা আমার কি, তাই না? এটা তো সেই সৃষ্টিকর্তা ভালো বুঝবে, তাই না? তাই না? তো আপনার মাথা ব্যথা কেন, আমারই বা মাথা ব্যথা কেন, তাই না? আসুন, আমি আসলে সাম্যের কথা বলি, ঐক্যের কথা বলি, একতার কথা বলি, ভ্রাতৃত্বের কথা বলি, বন্ধুত্বের কথা বলি, যে এই যে গোটা পৃথিবীতে আমরা যে বর্তমানে 800 কোটি মানুষ আমরা বসবাস করছি, আসলে আমরা সবাই একই মায়ের সন্তান।
কেউ বলে হিন্দু, কেউ বলে মুসলমান, কেউ বলে বৌদ্ধ, কেউ বলে খ্রিস্টান, আমি বলি সবাই মানুষ একই সমান, একই গর্ভে জন্ম মোদের এক মায়ের সন্তান। So my dear friend, I shall request to you, please above my request, মানে আমার সর্বোপরি অনুরোধ, let's go, চলুন যাই। From today we shall never call for the religion. আজ থেকে আর আমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবো না। আমরা জগতের সকল মানুষ একই স্রষ্টার সৃষ্টি, একই আদমের সন্তান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আমার সাথে থাকবেন।